নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেটা নিয়ে কেউ কোনো কথা বলতে চায় না। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, সিরাজপুর গ্রামের সেই পুরনো কবরস্থান। কেউ কেউ বলে এখানে শুধু মৃত নয়, কেউ যেন জীবিত থেকেও ঘুমিয়ে আছে।
তানভীর, শুরুটা তো বেশ ভালোই করেছো, কিন্তু জায়গাটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না, কেমন যেন ভয় করছে।
<laughs> ভয় লাগছে? কিন্তু কিসের ভয়?
না না, ভয় না, শুধু অস্বস্তি। এই গেটটা দেখে মনে হচ্ছে যেন কেউ একজন আছে যে আমাদের ভেতরে ঢুকতে দিতে চায় না।
আর আমাদের কাজই হলো সেই অস্বস্তির ভেতরে ঢুকে সত্যি বের করা। তারা গেট ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করে। গেট কিঞ্চিত খুলে ওপারে কে যেন দাঁড়িয়ে। ওই ওই লোকটা। আচ্ছা, আপনি কি ফজলু কাকা? তোমরা কারা? আমরা ডকুমেন্টারি করি, ঢাকা থেকে এসেছি। সিরাজপুর কবরস্থানের ইতিহাস নিয়ে একটা কাজ করছি আমরা।
শুনেছি এখানে একটা লোক ছিল, নাজিম।
ফজলু কাকা থমকে যায়, লাঠির মাথা মাটিতে ঠুকে বলে, ওই নামটা এখানে মুখে নিও না। মানে? নাজিম ওই কবরস্থানে ত্রিশ বছর কবর খুঁড়ছে। একদিন নিজের জন্যই কবর খুঁড়ল।
নিজের জন্য?
হ্যাঁ, ও বলতো আমাকে নিচ থেকে ডাকে কেউ, আমার ডাক এসেছে। আর সেই রাতেই গায়েব হয়ে যায়। পুলিশ খোঁজেনি? হাজার বার খোঁজা হয়েছে, কিন্তু তার খোঁড়া কবর ছাড়া কিছুই পাওয়া যায়নি।
কবরটা এখনো আছে?
হ্যাঁ, কিন্তু সেটা কবর না, যেন একটা গর্ত। সেটা এখনো ভরাট হয়নি। আপনি আমাদের দেখাতে পারবেন? আমরা ক্যামেরায় রেকর্ড করব। চলো, কিন্তু সাবধান, সময় সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে। ওই কবরস্থানের বাতাস রাত বাড়ার সাথে সাথে বদলে যায়।
তারা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে। এই তো, এই তো সেই জায়গা। রুমা, রেকর্ড করো।
আরে, এই কবরটা কেমন যেন মনে হচ্ছে যেন এখনই খোঁড়া হয়েছে।
হ্যাঁ, একদম তাজা মাটি। কেউ কি আজ এসেছিল? না, আজ নয়, এটা গত বিশ বছর ধরেই এমন।
এটা তো সম্ভব না।
কিছুক্ষণ নিস্তব্ধতা। হঠাৎ গর্ত থেকে যেন হালকা একটা নিঃশ্বাসের শব্দ। এই শোনো, নিচ থেকে কেউ একজন নিঃশ্বাস নিচ্ছে।
কেউ আছে কি এর ভেতরে?
কিছুই দেখা যায় না, শুধু কুয়াশা, মাটি আর একটা নরম সুরে কেউ বলছে, আসো।
তানভীর, কেউ যেন ডাকছে নিচ থেকে, কেউ যেন ডাকছে নিচ থেকে।
রুমা, চলো এখান থেকে।
না, আরেকটা শট নেই। তুমি যাও, আমি একা নেই। তুমি যাও, আমি একা নেই।
তানভীর অস্থির হয়ে পিছিয়ে যায়। ফজলু কাকা আগেই চলে গেছে, কিন্তু রুমা ক্যামেরা চালিয়ে নিচু হয়ে গর্তের দিকে তাকিয়ে শট নিচ্ছে।
কি ভয়ঙ্কর অথচ সুন্দর একটা গল্প তৈরি হবে যদি ক্যামেরায় সত্যিই কিছু ধরা পড়ে।
একদম নিঃশব্দ মুহূর্ত। তারপর আচমকা গর্তের ভেতর থেকে দুটি কাদা মাখা হাত রুমার পা চেপে ধরে।
আ তানভীর!
তানভীর ধীরে ধীরে পেছনে ফিরে তাকিয়ে বলে ওঠে, রুমা, রুমা, তুমি আসুনি এখনো? তানভীর পেছন ফিরে দেখে রুমা নেই। রুমা, আরে কোথায় গেলে রুমা? তানভীর দৌড়ে গর্তের দিকে ফিরে আসে। ক্যামেরা মাটিতে পড়ে আছে, লেন্সে কাদা লেগে। তানভীর ক্যামেরাটি তুলে নেয় এবং ক্যামেরার রেকর্ডিং চালু করে দেখে ভেতরে ভয়ঙ্কর ফুটেজ। দেখা যায় কাদা মাখা হাত উঠে আসছে। হঠাৎ আলো নিভে যায়, ক্যামেরা পড়ে যায়। পেছন থেকে একটা গলা, আরো একজন চাই।
এটা এটা কি সত্যিই রেকর্ড হলো এখন, নাকি সবটাই কোনো হ্যালুসিনেশন? তানভীর চারদিকে তাকিয়ে দেখে কোথাও কেউ নেই। এমন সময় হঠাৎ গর্তের চারপাশে ছায়া নড়তে দেখা যায়। রুমা, রুমা, তুই যদি কোথাও থাকিস প্লিজ একটা শব্দ কর। হঠাৎ গর্ত থেকে একটা গভীর আওয়াজ ভেসে আসে, তুই আসবি? না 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 না, এটা কিছুতেই সত্যি হতে পারে না। এই তুই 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 কে? কে তুই? ঠিক কানের কাছেই একটি ভয়ঙ্কর কণ্ঠ শোনা যায়, আমি নাজিম, আমি ফিরে এসেছি। তানভীর গর্তের কাছ থেকে পালিয়ে একটা পুরনো ভাঙা কবরের পাশে এসে দাঁড়িয়েছে। নিঃশ্বাস বন্ধ, চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। এটা কিভাবে সম্ভব? আর রুমাই বা কোথায় গেল? না, কিছু একটা করতেই হবে। হঠাৎ পেছন থেকে কারো পায়ের আওয়াজ, শুকনো পাতার ওপর দিয়ে হাঁটার শব্দ। কে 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 ওখানে? এই সামনে আয় বলছি। গাছে হেলান দেওয়া একটা ছায়া ধীরে ধীরে স্পষ্ট হয়। দেখা যায় ফজলু কাকাকে। চিৎকার করছো কেন বাবা, ভয় পেয়েছ? রুমা নেই কাকা, ওই গর্তের কাছে গেল, তারপর তারপর কে যেন ওকে টেনে নিয়ে গেল। আমি তো আগেই বলেছিলাম বাবা, রাতের বেলা ওই কবরের কাছে যাস না, ওটা ওটা নাজিমের কবর। আপনি তো বিস্তারিতভাবে কিছুই বলেননি আগে। আমরা কিসের মধ্যে ঢুকে পড়েছি সেটা তো বোঝার সুযোগই দিলেন না। আমি ভাবিনি যে তোরা এত গভীরে ঢুকবি। এই জায়গাটা ঠিক আগের মতো আর নেই এখন। আপনি ঠিকই বলেছেন কাকা, কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ যেন ওকে টান দিল, এটা কোনো স্বাভাবিক ঘটনা হতেই পারে না। হঠাৎ মাটি কেঁপে ওঠে, এক কোণ থেকে অদ্ভুত গলা ভেসে আসে, আয় আয়। তানভীর থমকে দাঁড়িয়ে যায়, গলার উৎস বোঝা যাচ্ছে না।
আবার শুরু হলো। এই গলার খোঁজ করতে গিয়েই তো একদিন নাজিম হারিয়ে গিয়েছিল। তাকেও কেউ এমন করেই ডেকেছিল। মানে আপনি এমন ডাক আগেও শুনেছেন? সে গলা কার আমি জানি না, কিন্তু ও শুধু তাদেরই ডাকে যারা ওর মুখ দেখতে চায়। গলার শব্দ আবার শোনা যায়, এবার যেন অনেকটা কাছে থেকে, কবরের ফাটল থেকে ভেসে আসছে। তোরা আমার ঘর খুঁজিস, তোরা কি জানিস তোরা নিজেরই কবর খুঁড়ছিস? আহ আহ আহ। আমি জানি, আমি জানি রুমা কোথায় আছে। আমি ওকে নিয়েই ফিরব। আপনি চাইলে চলে যান কাকা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি সেই গলার দিকে। তুই যা করছিস তার ফল ভালো হবে না রে। ও যে গলা, সেটা মানুষ না। তানভীর ধীরে ধীরে গলার উৎসের দিকে এগিয়ে যায়। বুক ধরফর করছে। পেছনে ফজলু কাকা থমকে দাঁড়িয়ে। হাওয়া থেমে গেছে, চারপাশে কেবল মৃত নীরবতা। বাতাস পচা দুর্গন্ধে ভরে গেছে। রুমা, আমি আসছি, যেখানেই থাকো আমি ঠিক ফিরিয়ে নিয়ে যাব তোমায়, আমি ঠিক তোমায় ফিরিয়ে নিয়ে যাব। কবরগুলোর মাঝে একটি পুরনো আধা ভাঙা মাজারের মতো গম্বুজের নিচে একটা অন্ধকার গর্ত দেখা যায়। সেই গর্ত থেকেই গলা আসছে। হঠাৎ সেই গর্তের পাশে একটা অদ্ভুত ছায়া, একজন মানুষের অবয়ব, অত্যন্ত রুগ্ন, কাদা মাখা শরীর, চোখ জ্বলছে। তুই কি জানিস ও এখন আমার? তুই এলি কেন? ও আমার দলের একজন কর্মী, ওর দায়িত্ব আমার, তাই আমি ওকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। ফিরিয়ে নিবি? যার সঙ্গে একবার এই মাটি কথা বলে সে আর ফেরে না। এখনো সময় আছে, ভালোর জন্য বলছি, তুই চলে যা এখান থেকে। এরপর তানভীর গর্তের কাছে গিয়ে দেখে রুমা অচেতন অবস্থায় পড়ে আছে। রুমা! তানভীর ঝাঁপিয়ে পড়ে তাকে টেনে তোলে। ঠিক সেই সময় গর্তের ভেতর থেকে উঠে আসে কাদা মাখা আরো কয়েকটি হাত। মৃতদের দল যেন ফিরে আসছে।
তানভীর, ওই দিকের ওই গাছের নিচের থামটা দেখেছ? ওখানে গেলেই বাঁচবে তোমরা, ছায়ারা ওখানে যেতে পারে না। তানভীর রুমাকে কাঁধে তুলে দৌড় দেয়। পেছনে ছায়াগুলো চিৎকার করছে, এই থাম বলছি, থাম, থাম বলছি, এই থাম বলছি, থাম, থাম বলছি, আমরা তোদের কিছুই ফিরে যেতে দেব না। কিন্তু তারা বহু কষ্টে পৌঁছে যায় গাছের নিচে থাকা থামের কাছে। হঠাৎ সব ছায়া থেমে যায়, চারপাশ নিঃশব্দ। রুমা এখন পুরোপুরি সুস্থ। তানভীর আর রুমা কবরস্থানের গেট পেরিয়ে হাঁটছে।
আমি আমি কি মরে গেছিলাম?
না, কিন্তু খুব কাছাকাছি চলে গিয়েছিলে।
তানভীর, তুমি কি সব রেকর্ড করেছিলে? কিছু ধরা পড়েছিল?
এই যে দেখো, স্ক্রিনে ভেসে ওঠে কিছু ফুটেজ। ছায়ারা, নাজিম, ভয়ঙ্কর গলা। কিন্তু হঠাৎ একটা ফ্রেমে দেখা যায় ফজলু কাকা হাঁটছে ছায়াদের মাঝে। ফজলু কাকা?
ফজলু কাকা?
বন্ধুরা, আমি জানি গল্পটি দেখার পর হয়তো অনেক প্রশ্নই আপনাদের মনের মধ্যে থেকে গেল, কিন্তু বাস্তব সত্য তো এটাই, পৃথিবীতে আজও এমন অনেক ঘটনা ঘটে যার কোনো সঠিক ব্যাখ্যা বা উত্তর খুঁজে পাওয়া কখনোই সম্ভব হয় না। আমরা চেষ্টা করেছিলাম এই ঘটনার সত্যকে উদ্ঘাটন করতে, কিন্তু ব্যর্থ হয়েছি। তবে কথা দিচ্ছি, আজ আমরা ব্যর্থ হয়ে ফিরে গেলেও একদিন না একদিন এই ঘটনার সত্যতা আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসব। আর এই সত্যকে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আশীর্বাদ করুন যেন আমরা আমাদের কাজে সফল হতে পারি।